সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রত্যেকটা জেলা শহরে যে কৃষক ভাইয়েরা আছেন, যারা রঙিন কলা চাষ করতে চাচ্ছেন, তাদের জন্য আসলে ভিডিওটা তৈরি করা। সো আমি একজন কৃষক, আপনাদের মাঝে এই চ্যানেলটার মাধ্যম দিয়ে আমি যেন পরিচিত হতে পারি, তার সহযোগিতা অবশ্যই আপনারা করবেন। সো আমি কৃষক বিষয়ে যতটুকু জানি ততটুকু আপনাদের মাঝে আমি উপস্থাপনা করার চেষ্টা করি। সো আমিও কোনো না কোনো কারো কাছ থেকে অবশ্যই আমার সহযোগিতা নেওয়া লাগতে পারে, কারণ আপনাদের কাছ থেকেই কিন্তু নেওয়া লাগতে পারে। সো আমি সেই জায়গাটা থেকে আমি যতটুকু জানি ততটুকু আপনাদের মাঝে উপস্থাপনা করার চেষ্টা করি। আমার কথার হচ্ছে প্রসেস তেমন একটা হয়তো ভালো না, কারণ হচ্ছে আমি তেমন একটা শিক্ষিত না। যতটুকু যেভাবে আমি একজন চাষি মানুষ, চাষি কোয়ালিটি কথা বলার চেষ্টা করি এবং আপনাদের মাঝে উপস্থাপনা করার চেষ্টা করি বিষয়গুলো। সো যে কলাটা আপনি দেখছেন এটা কিন্তু রঙিন কলা, অর্থাৎ খাটো জাতের কলা। আর আপনারা এই কলাটা যদি লাগাইতে চান, এটা কিন্তু 10 মাসের একটা কলা, আপনার 7 মাস 6.5 মাসের ভিতরে কিন্তু খান্দে এসে প্রস্তুত হয়ে যায় আর কি। এখন এরপরে 2 থেকে 2.5 মাসে কিন্তু বাতি হয়। আর এই কলাটা কিন্তু আপনার দুই ক্যাটাগরি হয়ে থাকে, একটা হচ্ছে গাছ হয় লম্বা, একটা হচ্ছে গাছ খাটো হয়। যেটা হচ্ছে খাটো সেটা হচ্ছে অরিজিনাল রঙিন কলা। আর এটা থেকে আপনি কোনো রকমই লস প্রজেক্ট পাবেন না, এটা হচ্ছে যে রিয়াল। সো যে ভাইয়েরা রঙিন কলা চাষ করতে চাচ্ছেন, অবশ্যই আমি এই চ্যানেলটা খুলছি যেন আমার পাশাপাশি যেন আপনাদের মাঝে পরিচিত হতে পারি এবং কিছুটা আপনাদের যদি সহযোগিতা করতে পারি তা নিজেরে অনেক ধন্য মনে করবো ইনশাল্লাহ। সো এখন আমার বাগানে প্রচুর পরিমাণ কলা কাটিং করে আমি হচ্ছে চারা কিন্তু তৈরি করে রাখছি। যদি কারো চারা লাগে তো অবশ্যই ডিসক্রিপশনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে চারাগুলি নিতে পারবেন। এটা সার্ভিসের মাধ্যম দিয়ে হোক আর আপনারা এসে নিতে পারবেন, কিন্তু এই টাইমে কিন্তু আপনাদের চারাটা লাগাইতে হবে। আর এই টাইমে যদি চারাটা লাগান তাহলে এই টাইমেই কিন্তু আবার পাবেন। এটা 10 মাসের কলা, ঠিক আছে, 9.5 মাস 10 মাস, ঠিক আছে। আপনারা এই কলাটা হচ্ছে আপনারা হারভেস্ট করতে পারবেন। সো এই কলাটার কিন্তু কোনো রকম কীটনাশক লাগে না, কীটনাশক একদমই কম, আর আপনার কোনো রকমের সার প্রয়োগ না। প্রতি মাসে মাসে দেখা যাচ্ছে আপনি একটু দেখতে গেলেন, এই 10 কেজি 15 কেজি সার নিয়ে কিছু ফসফেট আর কিছু ইউরিয়া, ইউরিয়ার ভাগ কম দিবেন, ফসফেটের ভাগটা একটু বেশি দিবেন। এই কলাতে কিন্তু কোনো রকম ইউরিয়া কিন্তু খাটে না।